উয়েফা নেশনস লীগ তো সবাই চিনেন। এই তো কিছুদিন আগে লামিন ইয়ামালের স্পেনকে হারিয়ে উয়েফা নেশনস লিগের শিরোপা জিতেছিল ক্রিস্টিয়ানো রোনাল্ডোর পর্তুগাল। এবার এশিয়ায় আসছে AFC Nations League. হ্যাঁ, afc অফিসিয়ালি ঘোষণা করেছে এশিয়ার ফুটবল আর আগের মতো থাকবে না, ইউরোপের মতো এশিয়াতেই হবে নেশনস লীগ। তো আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি এটি কখন শুরু হবে, কোন ফরম্যাটে হবে এবং বাংলাদেশ কি কি সুবিধা পাবে। তো টুর্নামেন্টটি ঠিক কখন শুরু হবে তা এখনও অফিসিয়ালি জানানো হয় নাই এবং এএফসির সংশ্লিষ্ট কমিটির সঙ্গে আলোচনা শেষে চূড়ান্ত সময় আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে। তবে এটি দু হাজার ছাব্বিশ সালেই শুরু হতে পারে। টুর্নামেন্ট ফরম্যাটও এখন পর্যন্ত অফিসিয়ালভাবে জানানো হয় নাই, তবে এটি ইউরোপের ফরম্যাটটির মতোই হবার সম্ভাবনা বেশি, যেখানে দলগুলোকে টোটাল চারটা লিগে ভাগ করা হয়। এ লিগে থাকে সবচেয়ে ভালো দলগুলো, আর বি অ্যান্ড সিতে মাঝারি, আর ডিতে সবচেয়ে খারাপ দলগুলো, যা মূলত র্যাঙ্কিং দেখে বাছাই করা হয়। প্রত্যেক লিগে থাকে প্রমোশন এবং রেলিগেশন, অর্থাৎ আপনি ডি লিগ জিতলে সি লিগে অথবা বি জিতলে এ লিগে প্রমোশন পাবেন। তবে এশিয়াতে যেহেতু ইউরোপের থেকে টিম কম, তো এই হিসাবে চারটি লিগের জায়গায় তিনটি লিগ হওয়ার সম্ভাবনা বেশি। যদি চারটি লিগ হয় তাহলে বাংলাদেশ সি লিগ, আর যদি তিনটি লিগ হয় তাহলে বাংলাদেশ সি লিগে থাকার সম্ভাবনাই বেশি। চলুন এখন জেনে নিই এই টুর্নামেন্ট থেকে কিভাবে লাভবান হবে bangladesh football. শুরুতেই বলতে হবে যে আগে যেরকম ফিফা উইন্ডোগুলোতে ম্যাচ পেত না বাংলাদেশ, সেই সমস্যা আর থাকবে না। আগের তুলনায় আরও বেশি ম্যাচ পাবে এখন থেকে। বোরিং ফ্রেন্ডলি ম্যাচগুলো থেকে কম্প্যারেটিভ একটা টুর্নামেন্ট অবশ্যই আরও উত্তেজনা বাড়াবে দর্শকদের মধ্যে। যেহেতু রেলিগেশন এবং প্রমোশন আছে, তো সেখান থেকে বাংলাদেশ যদি ভালো করতে পারে তাহলে বড় বড় দলগুলোর সাথেও খেলতে পারবে এবং উন্নতি করতে পারবে আরও অনেক বেশি। এখন যেখানে শুধুমাত্র ছোট ছোট দলগুলোর সাথে খেলে, তখন প্রমোশন পেলে এশিয়ার বড় বড় দলগুলোর বিপক্ষে নিয়মিত খেলতে পারবে। AFC Nations League ম্যাচগুলো ফিফা র্যাঙ্কিং পয়েন্ট দেবে, তো ভালো করলে শুধু যে বড় দলগুলোর সাথে খেলতে পারবে এমন নয়, ফিফার র্যাঙ্কিংয়ে উন্নতি পাবে। নিয়মিত কঠিন কিন্তু জেতার মতো ম্যাচ খেললে খেলোয়াড়দের আত্মবিশ্বাস বাড়বে, ম্যাচ ফিটনেস উন্নত হবে, তরুণ খেলোয়াড়রা অভিজ্ঞতা পাবে। বাংলাদেশ ফুটবলের জন্য এটা game changer. A F C Nations League শুধু একটা টুর্নামেন্ট না, এটা বাংলাদেশের জন্য নতুন সুযোগ, নতুন আশা। এখন দরকার সঠিক পরিকল্পনা, সঠিক কোচিং আর খেলোয়াড়দের ওপর বিশ্বাস। আপনি কি মনে করেন, বাংলাদেশ কি এই নেশনস লীগ থেকে সর্বোচ্চ সুবিধা নিতে পারবে?